আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে অনুশীলনীর এক পয়েন্ট দুইয়ের পাঁচ, ছয় এবং সাত এই তিনটে ম্যাথ আমরা সলভ করবো ইনশাল্লাহ। তো এখানে পাঁচ নম্বর ম্যাথটা এখানে দেখুন, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। তো আমরা জানি তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো আমরা বের করি এভাবে যে আপনার যতগুলো অঙ্ক আছে সবগুলো যোগ করে যদি আমাদের তিন দ্বারা ভাগ করা যায় তাহলে বুঝি কি আমাদের এখানে তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এখানে ক্ষুদ্রতম সংখ্যা বলছে না এখানে, তার মানে ক্ষুদ্রতম সংখ্যা বলতে আমরা কি বুঝি সেটাকে বুঝতে হবে। তো আমরা সমাধানে যাই তাহলে ভালো হবে আর কি। তো এখানে যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি কিন্তু ভিডিওগুলো দেখতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, প্রতিদিন রেগুলার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান আপনি। ইনশাল্লাহ আমরা পঁচিশ তারিখ থেকে ইংলিশ ভিডিও করা শুরু করব, সো বি কেয়ারফুল। এখন আমাদের এখানে আমরা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে আমরা কি যে এখানে এক দুই তিন চার পাঁচটা অঙ্ক আছে এবং একের পর পাঁচটা শূন্য। এখানে আপনি যে এরকম দিতেন এক দুই তিন চার পাঁচটা যে শূন্য দিতেন তাহলে আমাদের কখনো একটা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতো না। কারণ কি, শূন্য কখনো আমাদের কি সার্থক সংখ্যা হয় না। তো এই জন্য সার্থক সংখ্যা হওয়ার জন্য প্রথমে একটা কি এক থেকে নয়ের মধ্যে কোনো একটা মান লাগে, যেহেতু ক্ষুদ্রতম তার মানে আমি এখানে যদি এক দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, একের পর চারটে শূন্য। কিন্তু দেখি আমি এটা তিন দ্বারা বিভাজ্য কিনা, আমি সবগুলো যোগ করবো এক জিরো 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 যোগ করলাম এখানে এক পেলাম, যা কিন্তু তিন দ্বারা বিভাজ্য না, তাই না? এক কি আমাদের তিন দ্বারা বিভাজ্য না। তো এই জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই একের সাথে কত যোগ আনলে আমাদের এখানে সর্বোচ্চ মানটা হবে। তো আমি এরকম যে করতাম এক দুই শূন্য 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 এরকম যে করতাম তাহলে কিন্তু মানটা কত হতো, বারো হাজার হতো। এখানে কত হতো, বারো হাজার। আর তখনই কিন্তু আমাদের ক্ষুদ্রতম মানটা এখানে যে এক আর দুই তিন হবে, তখন তিন কিন্তু বিভাজ্য হচ্ছে। কিন্তু কথা হচ্ছে এর থেকেও ক্ষুদ্রতম মান আছে, কেমনে করে বলুন তো? আপনি যে one zero two zero zero করেন তাও ক্ষুদ্রতম হবে, এর থেকেও ক্ষুদ্রতম আছে কত এখানে one zero zero two zero, এখানে এর থেকেও ক্ষুদ্রতম আছে ওয়ান জিরো জিরো টু আর কি। মানে সবচেয়ে ক্ষুদ্রতম মান হচ্ছে এটাই, যেটা আমাদের তিন দ্বারা কি হবে বিভাজ্য হবে। কারণ এখানে দেখুন এটা হচ্ছে বারো হাজার, এটা দশ হাজার দুইশো, এটা দশ হাজার বিশ, এটা দশ হাজার দুই, তাহলে দশ হাজার দুই সবচেয়ে ছোট এখানে। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছেন। তো আমরা এখানে একের পর তিন দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হচ্ছে আমাদের তিন, সর্বনিম্ন কিন্তু তিনেই কিন্তু, তার মানে তিন করার জন্য আমাদের এখানে মান কত আছে, এখানে এক আছে। তো আমরা এখানে তিন থেকে এক বাদ দিলে কত, দুই পাবো না, তার মানে আমাদের ওই সংখ্যাতে আরো দুই লাগবে। তো এই যেখানে তিন থেকে এক বাদ দিয়ে দুই করলাম, তাহলে তিন দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হবে কি এখানে আমাদের ওই মানটার সাথে দুই যোগ করতে হবে। এই যে দুই যোগ করলে আমাদের কি হবে এখানে দশ হাজার দুই পাবো এখানে। ওকে, তো এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ম্যাথগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন।
এবার বলছে এখানে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হচ্ছে, বৃহত্তম এবং যেটা ছয় দ্বারা বিভাজ্য। তো সাত অঙ্কের নর্মালি বৃহত্তম সংখ্যা হচ্ছে সাতটা নয়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, কিন্তু বলছে এখানে যেটা ছয় দ্বারা বিভাজ্য, কয় দ্বারা? ছয় দ্বারা। আমরা জানি যেটা ছয় দ্বারা বিভাজ্য তারা সেটা কি তিন দ্বারা বিভাজ্য এবং দুই দ্বারা বিভাজ্য। যেটা ছয় দ্বারা বিভাজ্য হবে সেটা মাস্ট বি দুই দ্বারা বিভাজ্য হবে এবং সেটা কি মাস্ট বি তিন দ্বারা বিভাজ্য হবে এখানে। ওকে, তাহলে আমাদের দুই এবং তিন দ্বারা বিভাজ্য সংখ্যা ছয় এখানে, তার মানে এই সংখ্যাটা শেষে এখানে যদি আমি ছয় নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমাদের ক্ষুদ্রতম হবে, কারণ আপনি এই মানটা কিন্তু আপনার তিন দ্বারা বিভাজ্য হলেও দুই দ্বারা বিভাজ্য না, কারণ দুই দ্বারা বিভাজ্য জোড় লাগবে এখানে। জোড় সংখ্যা শুধু একটাই আছে যেটা আমাদের তিন দ্বারা বিভাজ্য এবং দুই দ্বারা বিভাজ্য, সেটা হচ্ছে ছয়। ওকে, আমরা একটু ম্যাথটা পড়ি। তো নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে আমাদের কি সাত অঙ্কের হচ্ছে সাতটা নয় এখানে, এটা আমরা জানি। এখন এই <clears throat> সবগুলো আমি যে যোগ করে দেই, এই নয় নয় সাত নং তেষট্টি, যা তিন দ্বারা বিভাজ্য, মানে তেষট্টি কিন্তু তিন দ্বারা বিভাজ্য হবে এখানে, কারণ তিন দশে তিরিশ, এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের তেষট্টি হচ্ছে আপনার তিন কত হবে, তিন একুশ তেষট্টি হবে এখানে। সংখ্যাটি কি বলতো তিন দ্বারা কি এখানে বিভাজ্য, কিন্তু যেহেতু সংখ্যাটি একক স্থানে শূন্য বা জোড় সংখ্যা নেই, তার মানে এখানে দেখুন এখানে নয় আছে কিন্তু, মানে এই যে এই নয় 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 নয়, এখানে আমাদের একক স্থান হচ্ছে এটা, এটা আমাদের কিন্তু কি শূন্য বা জোড় সংখ্যা নেই, সুতরাং এটা কিন্তু দুই দ্বারা বিভাজ্য হবে না, তাই না? তো যদি কখনো একক স্থানে শূন্য বা দুই জোড় সংখ্যা থাকে তখন এটা দুই দ্বারা বিভাজ্য হবে। অতএব সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য না, মানে আমাদের দুই দ্বারা বিভাজ্য হলেও মানে তিন দ্বারা বিভাজ্য হলেও সংখ্যাটা কিন্তু ছয় দ্বারা কিন্তু কি না বিভাজ্য না। ওকে, তো এখন আমরা এখানে যদি এই যে সাতটা নয়ের সাথে তিন বিয়োগ করে দেই, তো তিন বিয়োগ করলে কিন্তু আমাদের কিন্তু কি হবে বলুন তো, এখানে আমাদের ওই মানটা পাবো আর কি, কারণ আমাদের তেষট্টি আছে এখানে, তখন আমাদের ওই তেষট্টি থেকে আমি যে তিন বিয়োগ দেই, তেষট্টিতে আমি যদি তিন বিয়োগ দিই তাহলে আমাদের কত হবে এখানে ষাট পাবো না? তখন আমাদের এখানে এই একক স্থানীয় মানটা আমাদের কি, এটা কিন্তু আমাদের তিন দ্বারা বিভাজ্য হচ্ছে, কারণ এই দুটো যোগ করলে কত হবে ছয় হবে, ছয়কে আপনি দুই দিয়েও ভাগ করতে পারবেন তিন দিয়েও ভাগ করতে পারবেন। ওকে, তো এখন আমি এই তিন দিয়ে বিয়োগ করার পর দেখলাম যে মানটা এটা পেলাম, তার মানে এখন আপনি যোগ করে দেখবেন ষাট পাবেন আর কি। ওকে, তো ষাট কিন্তু আপনার দুই এবং তিন উভয় দ্বারা ভাগ করা যাচ্ছে, যা তিন দ্বারা বিভাজ্য এবং একক স্থানীয় মানটা কিন্তু কি আছে বলুন তো এখানে ছয়, যা আমাদের দুই দ্বারা বিভাজ্য। যেহেতু বড় বলছে তার মানে আমাদের সর্বোচ্চ মানটা নিতে হবে, তো সর্বোচ্চ জোড় মানগুলোর মধ্যে আমাদের মান পড়ে কিন্তু একটা আট, আট কিন্তু দুই দ্বারা বিভাজ্য কিন্তু তিন দ্বারা বিভাজ্য হবে না তখন আবার। ওকে, এরপর আছে ছয়, ছয় কিন্তু দুটা দ্বারা বিভাজ্য, আবার এখানে এরপর আছে হচ্ছে চার, আর এরপর আছে দুই, তো এগুলো কিন্তু একটা আমাদের কি হচ্ছে না তিন দিয়ে বিভাজ্য হচ্ছে না, কিন্তু শুধুমাত্র ছয় বিভাজ্য হবে। এই জন্য আমাদের জাস্ট একটু লজিক্যালি চিন্তা করে কাজটা করে দিছি। তাহলে আমাদের বৃহত্তম সংখ্যাটা কিন্তু আমাদের এখানে কি ছয়টা নয়, তার সাথে ছয় যোগ হবে এখানে। ওকে, এখানে বলছে যে সাত নাম্বার তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, মানে এই অঙ্কগুলো দ্বারা আমাদের গঠিত যে বৃহত্তম সংখ্যাটা হবে এই সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা এটা আমাদের এখানে নির্ণয় করতে বলছে। ওকে, তো আমরা এখানে এই সংখ্যাটা দ্বারা প্রথমে বৃহত্তম সংখ্যাটা বের করব। তো এখানে কিন্তু সবচেয়ে বড় মান, হ্যাঁ সবথেকে বড় মান হচ্ছে আপনার এখানে কত, সাত, তার থেকে ছোট হচ্ছে কি পাঁচ, তার থেকে ছোট হচ্ছে তিন, তার থেকে ছোট হচ্ছে দুই, তার থেকে ছোট হচ্ছে শূন্য। যেহেতু আমাদের বৃহত্তম সংখ্যার কথা বলছে এখানে, তার মানে প্রথমে সাত, তাহলে এই সংখ্যাটা তার বৃহত্তম সংখ্যা হচ্ছে সাত পাঁচ তিন দুই শূন্য। এখানে এর একক স্থান এবং দশক স্থানটা আমি চেক করি, তাহলে দেখতেছি এখানে এই একক এবং দশমিক স্থানে কোন একটা সংখ্যা, এটাকে বিশ, কিন্তু এখানে এই যে বিশ, ওকে বিশ আর কি, বিশ যা চার দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হলো। ওকে, তাহলে আমাদের চার দ্বারা বিভাজ্য করার জন্য আমরা কি যোগ করা লাগে এখানে, ওই একক এবং দশক এই দুটো মিলে যোগ করা লাগে। তাহলে আমাদের একক এবং দশক মিলে আমাদের বিশ পেলাম, এই বিশ দেখবো যে চার দ্বারা বিভাজ্য কিনা। এবার হচ্ছে পাঁচ দ্বারা বিভাজ্য কিনা আমরা যদি দেখি, পাঁচ দ্বারা বিভাজ্য হওয়ার জন্য আমি জানি কি একক স্থানে, একক স্থানে হয় শূন্য থাকবে, না হলে কি থাকবে পাঁচ থাকবে, তখন আমাদের পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তো দেখতেছি এখানে শূন্য আছে, তার মানে এই সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য, তার মানে ওই সংখ্যাটা আমাদের কি বৃহত্তম সংখ্যাটা কি পাঁচ দ্বারা এবং চার দ্বারা উভয় দ্বারা কি বিভাজ্য। ওকে, এই কথাটা একটু লিখে দেবেন, তাহলেই আমাদের ম্যাথ কিন্তু হয়ে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা নেক্সট দিন করবো কি গসাগু নির্ণয় করা শিখবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।